যুক্তরাজ্যে টেস্কোর লক্ষ লক্ষ ক্রেতা এখন পাচ্ছেন এক দারুণ সাশ্রয়ের সুযোগ। টেস্কো ক্লাব কার্ড ভাউচারের মূল্য তিনগুণ পর্যন্ত বাড়ছে। নতুন এই অফারের আওতায় যার কাছে দশ পাউন্ড মূল্যের ক্লাব কার্ড ভাউচার রয়েছে, তিনি তা রূপান্তর করতে পারবেন ত্রিশ পাউন্ড মূল্যের খাবারের ভাউচারে, যা ব্যবহার করা যাবে জনপ্রিয় রেস্তোরাঁ চেইন পিৎজা এক্সপ্রেসে। সুবিধাটি পেতে টেস্কো সদস্যদের শুধু টেস্কো অ্যাপ বা ওয়েবসাইটে গিয়ে পিৎজা এক্সপ্রেস পেজে প্রবেশ করে তাদের ভাউচারকে ডিসকাউন্ট কোডে কনভার্ট করতে হবে। টেস্কোর গ্রুপ মেম্বারশিপ ও লয়্যালটি ডিরেক্টর শামা উইলসন বলেন, আমরা আমাদের ক্লাব কার্ড সদস্যদের অসাধারণ রিওয়ার্ড দিতে প্রতিশ্রুতিবদ্ধ। এজন্যই আমরা আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে এখন থেকে পিৎজা এক্সপ্রেসে খাবারের ক্ষেত্রে ক্লাব কার্ড ভাউচার তিনগুণ মূল্যে ব্যবহার করা যাবে। পরিবার নিয়ে সময় কাটানো, বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়া বা ক্রিসমাস শপিং এর ফাঁকে একটু বিরতি নেওয়ার পাশাপাশি টাকাও সাশ্রয় হবে। এই ট্রিপল ভ্যালু স্কিমটি চালু হয়েছে উনত্রিশে অক্টোবর থেকে এবং যুক্তরাজ্যের চব্বিশ মিলিয়নেরও বেশি ক্লাব কার্ড সদস্য এই অফারের সুযোগ নিতে পারবেন। পিৎজা এক্সপ্রেসের chief commercial officer Chris Holmes বলেন, টেস্কো ক্লাব কার্ডের দীর্ঘমেয়াদী অংশীদার হিসেবে আমরা আরও বেশি মূল্য দিতে পেরে আনন্দিত। বহু বছর ধরে পিৎজা এক্সপ্রেস ব্রিটিশ পরিবারের বিশেষ মুহূর্তের অংশ। পারিবারিক ডিনার, বন্ধুদের সঙ্গে মেলামেশা কিংবা ছোট বড় উদযাপন, এই ট্রিপল ভ্যালু অফার সেই আনন্দকে আরও সহজ ও সাশ্রয়ী করেছে। এই নতুন অংশীদারিত্ব এসেছে টেস্কোর আরেকটি জনপ্রিয় উদ্যোগের পর, সিনে ওয়ার্ল্ডের সঙ্গে টেস্কো টুইসডেজ স্কিম, যেখানে ক্লাব কার্ডধারীরা মাত্র দুই দশমিক পাঁচ শূন্য পাউন্ডে সিনেমার টিকিট পাচ্ছেন। এদিকে টেস্কোর ব্যবসাও ঊর্ধ্বমুখী। পাঁচই অক্টোবর পর্যন্ত শেষ হওয়া বারো সপ্তাহে কোম্পানির মার্কেট শেয়ার বেড়েছে শূন্য দশমিক সাত শতাংশ আর বিক্রি বেড়েছে প্রায় সাত শতাংশ, যা কোম্পানির স্থিতিশীল প্রবৃদ্ধির আরেকটি নিদর্শন। এদিকে পহেলা নভেম্বর থেকে আজডা দুইশো বারোটি স্টোরে ষাট বছরের বেশি বয়সী গ্রাহকদের জন্য আবার চালু হচ্ছে জনপ্রিয় উইন্টার ওয়ার্মার স্কিম। শীতের মাসগুলোতে বাড়ির খরচ বাড়ার ফলে যারা সীমিত আয়ে জীবনযাপন করেন তাদের সহায়তা করতেই এই উদ্যোগ। যোগ্য গ্রাহকরা এক পাউন্ডে গরম টমেটো বা চিকেন স্যুপ, রুটি এবং অগণিত চা বা কফি উপভোগ করতে পারবেন। মিল আপগ্রেড করে ছোট ল্যাটে, ক্যাপুচিনো বা স্পেশালিটি চা নেওয়া যাবে পঞ্চান্ন পেন্সে অথবা মিডিয়াম ড্রিঙ্ক এক দশমিক এক শূন্য পাউন্ডে। আসডার কমিউনিটি চ্যাম্পিয়নরা স্থানীয় ষাট প্লাস বয়সী গ্রুপ ও ব্যক্তিদের ক্যাফেতে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছেন। এই মিল কেবল খাবারের জন্য নয়, বরং সামাজিক আলাপচারিতার সুযোগও দেবে। আসডার ক্যাফে ও কনসেশন বিভাগের বাইং ম্যানেজার বলেছেন, শীতকাল পেনশনধারীদের জন্য কঠিন হতে পারে। গত বছর অর্ধ মিলিয়নেরও বেশি মিল বিক্রি হয়েছে। আশা করি এটি শীতকাল জুড়ে প্রয়োজনীয়দের জন্য কার্যকর হবে এবং সামাজিক আলাপের সুযোগও তৈরি করবে। আমি খুব খুশি যে টেস্কো ও আসডা এমন অফার নিয়ে এসেছে। ক্লাব কার্ড ভাউচারের মাধ্যমে পিৎজা এক্সপ্রেসে খাবারের খরচ তিনগুণ কমানো সম্ভব, যা আমাদের পরিবারের জন্য সাশ্রয়ী।
এছাড়া আসডার উইন্টার ওয়ার্মার স্কিম ষাট প্লাস বয়সীদের জন্য গরম খাবার ও চায়ের ব্যবস্থা করে সামাজিক আলাপ আড্ডার সুযোগও দিচ্ছে। এই ধরনের উদ্যোগ আমাদের কমিউনিটিতে বন্ধুত্ব ও পারস্পরিক সহায়তা বাড়াতে সাহায্য করবে।